কয়েকটি কথা বলার পর মেয়ে যখন ঘুমটা লম্বা করে দিয়া বসে আছে, সাক্ষী পক্ষের মানুষগুলি বলল, আমরা শুনতে পারি নাই, আর একবার বলো। বলে কিনা? আপনারা কি বিয়ে করছেন? আমি তো করছি, দুই ছেলের বাবা। আমার শ্বশুর একজন বসে আছে আমার পাশে, মাশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, একটু আমরা বুঝবার চেষ্টা করি। তিনবার কবুল বলল, কয়বার? এই তিনবার কবুল বলল কিসের ভিত্তিতে? ছেলেকে তো দেখে নাই, টেরা ল্যাংড়া না লুলা, অন্ধ না কানা, কালো না পরিষ্কার, শ্যামলা না ধূসর, ও কি দেখছে নাকি? বাবা এবং মায়ের কথার উপর নির্ভর করে অদেখা একটা ছেলেকে তিনবার কবুল বলে তার জীবন যৌবন, তার সকল আবেগ অনুভূতি সব উজাড় করে দেয়, ঠিক কিনা বলুন? এরপরে গেল ছেলের কাছে। কার কাছে? ছেলেও কি মেয়ের দেখছে নাকি? বর্তমান সময়ে তো সব আগের থেকে কাম সারা, তাই না? এখন আর ওই দিন নেই মিয়া। যাক, অন্যদিকে আবার চলে যাব। এখন ছেলেও দেখলো না, মনে করুন সেই পূর্বের কথা বলছি, এখনকার দিনের কথা না। এখনো তো তাকওয়াবান মানুষ আছে, আছে না? সব কি দুষ্ট নাকি? সব দুষ্ট হলে আল্লাহ এখনো পৃথিবী রাখতেন না, রাখতেন কি? এখনো আল্লাহওয়ালা আছে। তা না হইলে আপনারা টাকা দিয়ে আমাদেরকে ডাকতেন নাকি? ডাকতেন কি? এখানে কনসার্ট বাজায় দিতেন ইত্যাদি ইত্যাদি, আর সেদিকে যাচ্ছি না। এখন পুরুষ ছেলেটি অপেক্ষমান, কখন আসবে, মুখে একটা রুমাল দিয়া। এটা আমাদের দেশের রীতিনীতি, কিন্তু ইসলামের ভিতরে চলে না। বুঝবেন যে দেনমোহর দিবে না, এ কারণেই মুখে ভাঙ্গা একটা ধরে রাখছে। বিবাহ করার পূর্ব শর্ত হলো দেনমোহর দিতেই হবে। দেনমোহর বিহীন বিবাহ বৈধ নয়। বৈধ কি? ম্যাক্সিমাম বিবাহে এখন দেনমোহর দেওয়া হয় না, নাম শুধুমাত্র ওখানে অঙ্কটা লিখে দেওয়া হয়। আর বর্তমান সময়ের বিয়েতে যেন ছাগল এবং গরুর কেনা বেচার মতো দরদাম তোলা হয়, 5 লক্ষ 1 টাকা। এরপরে বলে না এইটা দিলে আমরা নেব না, 3 লক্ষই নামা যায়। মিডিল পয়েন্টে এক দরবেশ সাহেব এসে বলে না, 3 লাখেরও দরকার নেই, 2 লাখ করলেই হয়। 1 টাকাও কি দেবে ও? বলেন দেবে কি? ছেলে পক্ষের মানুষ এবার একত্রিত হয়ে বলল 10 লাখ দিলেও সমস্যা নেই, 10 টাকাও তো দেয়া লাগছে না। ক্ষতি হইল কার? বলেন ক্ষতি হইল কার? ছেলের ক্ষতি নয়, একটা জেনারেশন ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আপনি কি জানেন, দেনমোহর না দিয়ে ছেলে এবং মেয়ে দুইজন যদি একত্রে মিলিত হয়, আর এই পন্থায় যদি সন্তান জন্ম নেয়, সন্তানটা হলো বাস্টার্ড। বলেন নাউজুবিল্লাহ।
এই বাস্টার্ড সন্তান জন্ম দিয়ে আল্লাহর ওলি পাওয়া সম্ভব নয়। এজন্য ইসলাম সব সময় বিবাহ সহজ করে দিয়েছে। কিন্তু আজকে বর্তমান যারা কাজীর দায়িত্বে আছে এনারাও দারুণ পাজি। এরা কি মাইন্ড করেন না কেউ, আমি সত্য বলতে কখনো পিছপা হই না, কারণ মাঝে মধ্যে কাজীদের সাথে মিশিত একটু বলবার চেষ্টা করি, ভাই আপনারা তো বলবেন যে ছেলে তুমি কি দেনমোহর দিবা, কতদূর দেওয়ার ক্ষমতা আছে, ওর তো লাখ বাড়লেই ভিজিট বাড়বে, কিন্তু এই ভিজিটের মধ্য দিয়ে যে উভয় পক্ষ জাহান্নামী হয়ে যাচ্ছি এই কথা মনে নাই। আছে নাকি? ছেলেটি দেনমোহর দিল না, আবার ইসলামের শরিয়াত সম্মত বিয়ে আমরা আল্লাহুম্মা আমিন দোয়া করে দিলাম, মাশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা এই দুই পরিবারের মধ্যে তুমি সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে দিও, ছেলে এবং মেয়ের মধ্য দিয়ে যে জেনারেশন আসবে আল্লাহর গাউস কুতুব বানায়া দিও, কিন্তু দেনমোহর দেবে না, হবে নাকি? এই ধরনের বান্দরামি বাদ দিতে হবে। যাক, বিয়ে শুরু হয়ে গেল, ছেলের কাছে আসলো, প্রস্তাব দিল, ছেলে বলল আলহামদুলিল্লাহ। জীবনে কিন্তু কখনো বুঝে বলে নাই, হুজুর বলতে বলেছে বলো আলহামদুলিল্লাহ কবুল, তাই বলল আলহামদুলিল্লাহ কবুল, ঠিক কিনা? এরপরে গিয়া নানা বা দাদা অথবা দুলাভাই সাথে আছে, বলল উঠে দাঁড়ায় সালাম দাও। জীবনে তো সালাম দেওয়া শেখে নাই, কোন দিক দিয়া সালাম দেবে দিশেহারা, এক মুখে উঠে দাঁড়িয়ে বলে সালাম আলাইকুম। আছে না? বলেন আছে না নাই? ও কি সালাম দিয়ে আমাদের শান্তি চাইলো না অশান্তি? সালাম আলাইকুম মানে কি জানেন? মানে আপনি মরে যান, দূর হয়ে যান, ধ্বংস হয়ে যান। এজন্য কন্যা হস্তান্তর করবার পূর্বে সৎ, যোগ্য, মেধাবী, দিনদার মানুষ দেখে দিবেন। কোটি টাকা দেখে প্রবাসী কোটি কোটি টাকার মালিক, চরিত্র নাই, ক্যারেক্টার নাই, এর জন্য আপনার হিসাব দিতে হবে কার কাছে? কিন্তু একজন ভ্যান চালক, রিক্সা চালক, চাকরি করে না, গরিব মানুষ, দিন মজুর, কিন্তু দিনদার, মেয়েটা তার হাতে দেন, দুনিয়ায় সুখ পাবেন, আখেরাতে শান্তি দিবেন কে? কিন্তু আপনি যে সম্পদ দেখে দিলেন, সম্পদ মানুষের সুখের কারণ হতে, সুখ দেনেওয়ালা কে? এই বিশ্বাস আমাদের নেই। আমার ভাইয়েরা, এবার ছেলে কবুল বলল। এই কবুল বলা দ্বারা ছেলে মেয়ের সকল খরচ বহন করবার, এমনকি ওই দিন থেকে শুরু করে মৃত্যুবরণ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত তার সকল দায়ভার নিজের কাঁধে তুলে নিল। ঠিক কিনা বলুন? আচ্ছা বলুন, কবুল যখন বলছিল, ওকে ওই সময় বলছে যে তোমার বাড়িতে নিয়ে গিয়ে আমার বেনারসি শাড়ি কিনে দিতে হবে?
6 ভরি স্বর্ণের গয়না দিতে হবে, 9 লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স দিতে হবে। কিছু বলছিল যে তুমি অসুস্থ হইলে তোমার সেবা আমি করবো, এই কথা বলছিল? বলছে কি? বলেন কি? তাহলে তিনবার একটি শব্দ বলার মধ্যে যদি এত দায়িত্ব নিহিত থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য বলার মধ্যে কি শুধু নামাজ আর রোজা? তাইলে বোঝা যাচ্ছে আপনারা খুব সোজা, মানে আপনারা সচেতন। আসলে কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যে কি শুধু নামাজ আর রোজা না পূর্ণাঙ্গ দিন? পূর্ণাঙ্গ দিন। চলুন এবার আমরা দিনের কাছে যাই। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, শুধু নামাজকে আমরা পুঁজি করলাম। রমজান আসলে পরে আমরা যাকাত দেই, তা আল্লাহ সন্তুষ্টির জন্য নয়, সমাজ রক্ষা করার জন্য। কয়েকটা শাড়ি কিনা, লুঙ্গি কিনে মানুষের কাছে দেই, যেন আমি ভিখারিকে ভিক্ষা দিচ্ছি। আগে দিতাম 10 টাকা 5 টাকা, এখন একটু মান বাড়ায়া স্পেশাল যাকাতের নামে শাড়ি আর লুঙ্গি তৈরি করে এনেছি, যাতে করে মানুষ বলে রাস্তা দিয়ে গেলে বড় মিয়া এবার আমার একটা শাড়ি দিয়েছে, কিন্তু এমন শাড়ি পানিতে ধুইবার পরে পরলে আর ভিতরে কি আছে দেখতে বাকি থাকে না। আরে আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমার ভাইরাম, তাহলে কালেমা যারা পড়লো এরা গ্রহণ করে নিল কার আইন? আনুগত্য করলো কার? আনুগত্যটা কি? আনুগত্যর কোয়ালিটি হলো দুইটা। বলেন তো কয়টা? সহজে বুঝবেন, আনুগত্যর কোয়ালিটি হলো দুইটা। আপনি যিনার আনুগত্য করছেন তিনার একটা পছন্দ আছে, আর একটা অপছন্দ আছে। যেমন আপনি স্বামী একটি বাক্য বলেছেন তিনবার স্ত্রীকে, কিন্তু বাসর রাত্রে আপনি বলছেন যে দেখো আপনি যদি নামাজি হন, দেখো শুধু নামাজ পড়লেই হবে না, আমার সাথে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। শুধু নামাজ পড়লেই হবে না, প্রতি সপ্তাহে নবীজি সোমবারে আর কি বারে, একজন বললেন মাশাআল্লাহ, রাখেন কি তা জানি না, বলবার জন্য ধন্যবাদ। সোমবারে আর বৃহস্পতিবারে আমার নবী রোজা রাখতেন, সাওম পালন করতেন, তোমাকে আমার সাথে করতে হবে। এমন কি প্রতি মাসের 14 তারিখ এবং 15 তারিখে রোজা রাখতে হবে, তারপরে গিয়া পর্দার সাথে থাকতে হবে। তুমি যদি বেগানা কোনো পুরুষের সাথে কথা বলো তাহলে এইটা কিন্তু আমি মেনে নিতে পারবো না, ক্ষমার অযোগ্য হবে। এমন কি সে যদি আমার ভাইও হয়, এমন কি বেপর্দায় তুমি আমার পিতার সাথেও যদি কথা বলো, এটা আমার কাছে বাঞ্ছনীয় নয়। তাইলে কিছু শর্ত দিল আর কিছু কি দিল? উপদেশ দিল। এখন আদেশ আর উপদেশ দুইটা কখনো এক নয়। এক হতে পারে? আদেশ আর নিষেধ দুইটা কখনো। এখন আপনার পছন্দের কাজগুলি আপনার স্ত্রী না করে অপছন্দের কাজ যদি করে, আপনি খুশি হবেন না বেজার? কতটুকু কি বলবেন? আমার এই বাড়িতে তোমার থাকার দরকার নাই, তোমার যার কথা মিষ্টি মধুর মনে হয়, আমি রাত্রে ঘুমানোর পর মোবাইলে যার সাথে তুমি ফেসবুকে চ্যাট করো, তুমি অতি দ্রুত তার বাড়ির দিকে কি করো? আমার বাড়ি তোমার থাকবার দরকার নয়। প্রয়োজনে একা একা দিন যাপন করব, কিন্তু তোমার মতো এত সতী সাধী না আমার আর দরকার নাই। বলবো কিনা? বলেন, বলবো কিনা? আপনারা যেভাবে বলছেন তার মানে এই রোগে আপনারা আক্রান্ত, এই জন্য বলছেন না। আপনারা কি এই রোগে আক্রান্ত নাকি? তাহলে একটু জোরে বলেন, আমরা কি করব? বাড়িতে আর রাখতে চাইবো না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিনারও কিছু পছন্দ আছে আর অপছন্দ আছে।